একটু মোরগ প্লাও করব, ইচ্ছে করতেছে জাস্ট, তো ভাবলাম একটু মোরগ প্লাও করি। যারা ভাবেন ব্লগ করা খুব সহজ, ভিডিও করা এক কেমন কাজ, তাদের জন্য বলি, এই এক হাতে কাজ করতেছি, এক হাতে ব্লগ করতেছি। এমন না যে আমার কাছে স্ট্যান্ড নাই, অনেক সময় দেখা যায় কাজের তাড়াহুড়াতে সব কিছু ম্যানেজ করে হয়ে ওঠা হয় না। তো এই ধারণাগুলো আসলে আমাদের মন থেকে উঠায় ফেলা উচিত, কারণ আমরা জানি আমরা কি কষ্ট করতেছি। যারা হচ্ছে ব্লগ করে, যারা হচ্ছে ভিডিও এডিট করতেছে সারাদিন কাজকর্ম করে, তো অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। ভিডিও মেক করা খুবই কষ্টের। এটা হচ্ছে যারা ভিডিও করেন তারা বুঝবেন, আর তাছাড়া বাকি দুনিয়ার কোনো মানুষই বুঝবে না। ঠিক করলাম বা ভুল করলাম, এগুলাই খালি মানুষ সমালোচনা করবে। আচ্ছা যাই হোক, একটু মশলা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে দুধ দিয়ে দিব। এটা এবার কষতে থাকবে। আমি যে মশলাটা দিচ্ছি ওটা হচ্ছে তেহারি মশলা, বিরিয়ানি মশলাটা পাই নাই, সো তেহারি মশলা দিয়ে আজকে কাজ চালাবো। মশলার স্বাদ তো সব একই, শুধু একটু ডিফারেন্স হয় আর কি। সো দেখতে থাকেন আমি কিভাবে রাঁধি, দেখেন না। আচ্ছা, এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিব, যেহেতু মশলাতে লবণ আছে, আর সো ভাতেও আমি লবণ দিয়ে দিচ্ছি। একটু কমিয়ে দিব, ঠিক আছে। আবার এরপর হচ্ছে পাউডার দুধ দিব।
আজকে খ্রিস্টানদের হচ্ছে বড়দিন, বুঝছেন খালা? একটা আমাদের যেমন ঈদ থাকে, খ্রিস্টানদেরও আজকে একটা অনুষ্ঠান, ঈদের মতো একটা উৎসব। খালা একটু কষ্ট করে আমাকে মাংসগুলো একটু ধুয়ে দিয়ে দেন তো আমাকে। ধুইছি আমি, বুঝছেন? ওই লাল পানিগুলো আবার একটু ফেলে দেন। তেল উঠে আসছে, এবার আমি জাস্ট আমার মাংসগুলো দিয়ে দিব। এরপর সালাদ করব। এরপর এটা হয়ে আসলে ভাতগুলো দিয়ে দিব, কারণ আমি হচ্ছে ভাত এইটি পার্সেন্ট হচ্ছে সেদ্ধ করে রাখছি। এটা হতে থাকুক। এখানে ভাত রাখছি, এই যে ভাত সিদ্ধ হয়ে গেছে। কি খালা? হতে থাকুক। আমার মাংসের নাইস একটা ফ্লেভার আসছে। এই যে মাংসের পানিটা বের হয়েছে, এটা দিয়ে আসলে মাংসগুলো হয়ে যাবে। আমি আর কোনো পানি অ্যাড করব না। এটা হয়ে আসলে ভাতগুলো এখানে দিয়ে দেবো, চাউলগুলো। একটু হইতে হবে। অলমোস্ট ডান। দেখছেন স্প্যাচুলা দিয়ে এটা ছেড়ে গেছে। So almost done, almost done, আলহামদুলিল্লাহ।
আসলে আমি ঘরে রান্না করি, যেটা উপরে রান্না করি, এটা সম্পূর্ণ আমার শখের বশে করি। কারণ আমরা যেহেতু এখন আমার শ্বশুর বাড়িতে যৌথতে আছি, সো আমার রান্নাবান্না করতে হয় না। সো আমি মাঝে মাঝে টুকটাক আমার রাঁধতে ইচ্ছে করলে আর কি করি। আর একটু হোক, আবার ফিরে আসছি। ভাত আমি দিয়ে দিছি, আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, কারণ আসলে এক হাতে ভাত দেওয়াটা খুব টাফ। সো এর জন্য আমার কাছে এই ধরনের ভাতগুলো মানে খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমরা যে হোটেলগুলোতে ভাত খাই না, জামান হোটেল বলেন, বিভিন্ন রকমের এখন হাজি কতগুলো রেস্টুরেন্ট বের হয়েছে না, মানে ফাইভ স্টার রেস্টুরেন্ট না, যেখানে চিকেনগুলো এভাবে মাঝখান দিয়ে দিয়ে সাদা ভাত সাদা পোলাওয়ের মতো দেয়, ওইটা করছি আর কি, লাইক ওইটাই হয়েছে। এখন আর একটু দমে দিয়ে দিব। ভাতগুলো হচ্ছে অলমোস্ট ডান, জাস্ট একটু দমে দিয়ে দিব। ভাতের তুলনায় মাংস কম, ব্যাপার না, ভাত মজা হইলে ভাত এমনিতেই খাওয়া যায়, কি বলেন আপনারা? আর মাংস হতে রসা রসা করে করলে ভাতগুলো এমনিতে খুব টেস্ট হয়ে যায়। ডান। এক পাশে হচ্ছে গরম পানি দিয়ে দিছি বাচ্চাদের জন্য, ওরা হচ্ছে বাবার সাথে গেছে, হচ্ছে একটু বেরেস্তা করলে ভালো হতো, বাট এটা মনে ছিল না আমার। আচ্ছা, বাচ্চারা গেছে হচ্ছে ওর আব্বুর সাথে ঘুরতে। আমাদের এই ডিসেম্বর মাসটা এত ঘোরাঘুরি হচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সব কিছুর জন্য শুক্রিয়া, আল্লাহ যতটুকু রেখেছে যা রেখেছে আলহামদুলিল্লাহ। সো ইয়া, আমার এটা ডান, মোরগ পোলাও টাইপের হয়েছে। কেমন হয়েছে আমাকে জানাবেন আপনারা। আপনারা আমাকে অনেক কমেন্ট করেন আপুরা ভাইয়ারা, অ্যান্ড সেটার জন্য আলহামদুলিল্লাহ আপনাদের কাছে শুক্রিয়া, কারণ আমার পেজটা অনেক গ্রো করছে। আমিও চেষ্টা করি সবার ভিডিওতে কমেন্ট করে অ্যাক্টিভ থাকার জন্য, বাট হয়ে ওঠে না জানেন তো, কারণ দুটা সিবলিংস বাচ্চা সামলে, ঘরের কাজ সামলে, দেখা যায় যে আমি যখনই ফোন নিই বাচ্চাদেরকে নিয়ে ধরেন শোয়ার সময় ওরাও ফোনে আমার সাথে হা করে তাকায় থাকে। সো আমি এই জন্য চেষ্টা করি যে ওরা ঘুমায় গেলে তারপরে ফোনটা নেওয়ার, বাট দেখা যায় যে আমি নিজেই ঘুমায় পড়ি, এত টায়ার্ড থাকি আমি নিজেই ঘুমায় পড়ি। এই যে আমি সম্পূর্ণ আমি শুধু ভাতটাতে পানি দিছি, আর মাংসটা তো একদমই পানি ছাড়া হয়েছি। দমে এখন দমে দিয়ে দিব। আর এদিকে সালাদের প্রিপারেশন নিচ্ছি। সো আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগছে বলবেন, কেমন হয়েছে বলবেন। খাওয়াইতে পারলে তো ভালো লাগতো, বাট যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।